আওয়ামী গডফাদার শামীম ওসমান বলতেন, আমি কাউকেই ভয় পাই না, শুধু জাকির খানকেই ভয় পাই। প্রতাপশালী নেতা জাকির খানের বাবা দৌলত খান ছিলেন তৎকালীন টানবাজার পতিতালয়ের গডফাদার। সূত্রমতে উনিশশো উননব্বই সালে নাসিম ওসমানের হাত ধরে জাতীয় পার্টির ছাত্র সমাজে যোগ দিয়ে নারায়ণগঞ্জের ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতেন জাকির খান। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর জাকির খানের সঙ্গে নাসিম ওসমানের বিরোধ বাধে। পরে জাকির খান বিএনপি নেতা কামালউদ্দিন মৃধার নেতৃত্বে উনিশশো চুরানব্বই সালে বিএনপিতে যোগ দেন। উনিশশো পঁচানব্বই সালে দেওভোগ এলাকায় শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে দুর্ধর্ষ হিসেবে শহরে পরিচিতি পান জাকির খান। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের শেষ দিকে জাকির খান শহরের খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের ঘটনায় দায়েরকৃত মামলায় সাত বছরের সশ্রম কারাদণ্ড পেয়ে জেলে যান। কিন্তু প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে শহরে পরিচিত হয়ে ওঠেন জাকির খান। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সাত মাসের মাথায় কাশীপুর বাংলাবাজার এলাকায় এক ঠিকাদারের কাছে চাঁদা দাবির অভিযোগে দায়েরকৃত মামলায় দ্বিতীয় দফায় জাকির খানের পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয় এবং তিনি জেলে যান। আওয়ামী লীগের চার বছর জাকির খান জেলেই থাকেন। উনিশশো নিরানব্বই সালে স্বল্প সময়ের জন্য জেল থেকে বের হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতির পদটি পেয়ে যান। আওয়ামী লীগের শাসনামলের শেষ দিকে দুই হাজার সালে শামীম ওসমান নারায়ণগঞ্জ থেকে টানবাজার নিমতলী পতিতালয় উচ্ছেদ করলে জাকির খানের পরিবারের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যায় বলে সে সময় খবর ছড়ায়। বিশাল গাড়িবহর নিয়ে অস্ত্রের মহড়া শুরু করলে দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবার কারাবন্দী হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পরও প্রায় পাঁচ মাস জেলে ছিলেন জাকির খান। দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি সাব্বির আলম খন্দকার খুন হওয়ার পর এ মামলায় আসামি হওয়ায় তিনি নারায়ণগঞ্জ ছেড়ে থাইল্যান্ডের সুকুম্বিতে কয়েক কোটি টাকা দিয়ে গ্রেস নামের আটতলা ব্রিটিশ একটি থ্রি স্টার হোটেল কেনেন। জাকির খানের বিরুদ্ধে বিভিন্ন থানায় চারটি হত্যাসহ তিন ডজনের বেশি মামলা রয়েছে। স্থানীয় বিএনপি সূত্র জানায়, নারায়ণগঞ্জ জেলা বিএনপির বহিষ্কৃত সাবেক সভাপতি তৈমুর আলম খন্দকারের কাউন্টারম্যান হিসেবে জাকির খানকে বিএনপির রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা চালানো হয়। এই গ্রুপটি মূলত তৈমুর আলমের প্রতিপক্ষ গ্রুপ হিসেবে পরিচিত। দুই হাজার নয় সালের পঁচিশে নভেম্বর তৈমুর আলম খন্দকার জেলা বিএনপির সভাপতি হওয়ার পর স্থানীয় বিএনপির কর্তৃত্ব তার কাছে চলে যায়। এতে ক্ষুব্ধ হয়ে প্রতিপক্ষ গ্রুপ তার অবস্থান সুসংহত করতেই জাকির খানকে শক্ত প্রতিপক্ষ হিসেবে বেছে নেয়।
ওই গ্রুপের সঙ্গে যোগ দিয়েছিলেন জেলা ও শহর বিএনপির কমিটিতে স্থান না পাওয়া বিতর্কিত কয়েক ডজন নেতা। এসব গ্রুপের মাধ্যমে সে সময় জাকির খান গোপনে ঢাকায় বিএনপির হাইকমান্ডের কয়েকজনের সঙ্গে একাধিক বৈঠক হয়েছেও বলে জানা যায়। থাইল্যান্ডের হোটেল ব্যবসায় মন্দাভাব থাকায় জাকির খান দেশে ফিরতে আসতে চেয়েছিলেন অনেক দিন ধরেই। এ লক্ষ্য দলের সকল কর্মসূচি ও জাতীয় দিবসগুলোতে দলের পক্ষে মিছিল ও শোডাউন করে আসছিলেন জাকির খানের হাজারো লোকজন। তারা জাকির খানের বিশাল ছবি ও ব্যানার বহন করে কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে আসছিলেন। জাকির খান এখন দেশে জেলেই আছেন। কিছুদিনের ভিতরে মুক্তি পাবেন বলে আশা করছেন জাকির খানের ভক্ত এবং অনুরাগীরা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।